আসসালামু আলাইকুম। আমরা প্রায়ই একটা নীতিতে বিশ্বাস করি, সেটা হচ্ছে বি অ্যান্ড do. মানে আমরা একটা কিছু হয়ে যাব, তারপরে কাজটা সম্পূর্ণ করব। এই নীতিটাকে যদি পরিবর্তন করা যায়, আসলে লাইফটা অনেক গোছানো হয়। উদাহরণ দিতে গেলে অনেক ভাই বোন আছে যারা সেটেলড হওয়ার পরে বিয়ে শাদী করবে, নিজের পায়ে দাঁড়ানোর পরে অনেক টাকা পয়সা ইনকাম করার পরে বিয়ে করবে, কিংবা অনেকে এমন আছেন যারা এখনও দাঁড়িয়ে রাখবেন রাখবেন বলে ভাবছেন, কিন্তু রিটায়ারের অপেক্ষায় আছেন। রিটায়ার করার পর দাঁড়িয়ে রাখবেন, যখন বয়স হয়ে যাবে, বৃদ্ধ হয়ে যাবে, তখন দাঁড়িয়ে রাখবে। এবং কি নামাজের ক্ষেত্রে অনেকে অলসতা করে, আজকে পড়বো কালকে পড়বো, এভাবে করে হ্যাঁ একটা সময় যখন আমার হাতে অনেক সময় থাকবে তখন আমি নামাজ কালাম ঠিক মতো পড়বো। আসলে লাইফটা এমন না, এমনও তো হতে পারে আপনি হয়তো আশা করছেন যে অমুক সময় কাজটা করবেন, ওই সময় হয়তো আপনি নাও থাকতে পারেন বা আপনি অন্য কাজে ব্যস্তও থাকতে পারেন। আমাদের জীবনের সময়গুলো আল্লাহর পক্ষ থেকে অনেক বড় নিয়ামত। এর যথাযথ ব্যবহার করতে না পারলে আমরা অনেক পিছিয়ে পড়ব। ইনশাল্লাহ চেষ্টা করব আমাদের কাজগুলো সময় মতো আদায় করে নিতে। এই যে আপনারা যে ভিডিওটি দেখতে পাচ্ছেন, এটি আপলোড দেব দেব করে আজকে এতদিন সময় পার করলাম, আজকে সম্পূর্ণ করলাম। তো আমি নিজেও এক্ষেত্রে অনেকটা অলস, সময়ের কাজ সময় করতে পারি না। তো ইনশাল্লাহ যাই হোক, কষ্ট করে ভিডিওটা বানালাম। যদি আপনারা দেখে উপকৃত হন, উৎসাহ দেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করেন, ইনশাল্লাহ পরবর্তীতে কন্টিনিউ ভিডিও আপলোড দেব। তো যারা চ্যানেলে নতুন আছেন সাবস্ক্রাইব করে নেবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামত জানাবেন। আজ এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।